নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই। চাকরি প্রার্থীদের জন্য খুবই সুখবর, গ্রুপ সি ও গ্রুপ ডি পদে লোক নিচ্ছে পূর্ব রেল। তো কবে থেকে আবেদন করা যাবে, শূন্য পদ কয়টি, কোন কোন পদে হবে নিয়োগ, এই নিয়োগ পদ্ধতি বা কী রয়েছে, তো এই নিয়েই বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। রেল সূত্রে খবর, গ্রুপ সি ও গ্রুপ ডি পদে মোট 60টি শূন্য পদে নিয়োগ করা হবে। ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে অনলাইন আবেদন। এটি চলবে 14ই ডিসেম্বর পর্যন্ত। তবে এই নিয়োগ হবে স্পোর্টস কোটায়। আবেদনকারীদের বয়স হতে হবে 18 থেকে 25 বছরের মধ্যে। শূন্য পদ গ্রুপ সি লেভেল 4/5 5টি পদ, গ্রুপ সি লেভেল 2/3 16টি পদ এবং গ্রুপ সি 39টি পদ। শিক্ষাগত যোগ্যতা লেভেল 4/5-এ যে কোনো সরকারি বা সরকারি অনুমোদনপ্রাপ্ত শিক্ষা প্রতিষ্ঠান থেকে স্নাতক পাস করলেই আবেদন করতে পারবেন। লেভেল 2-3 মাধ্যমিক উত্তীর্ণ, মাধ্যমিকের পর অ্যাপ্রেন্টিস করা থাকবে, যা যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক পাসরা আবেদন করতে পারবেন। লেভেল 1 মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় উত্তীর্ণ হলেই আবেদন করা যাবে। আইটিআই বা এনসিভিটি পাসরাও ফর্ম ফিল আপ করতে পারেন। কিভাবে আবেদন করবেন? না, আবেদন করতে হবে অনলাইনে, যেতে হবে www.rrcet.org এই ওয়েবসাইটে লগ ইন করে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। সেখানে নির্দিষ্ট জায়গায় নিজের যাবতীয় তথ্য দিতে হবে, নিজের ফোন নম্বর ও মেল আইডি দিতে হবে এবং বেশ কিছু নথিও আপলোড করতে হবে। আবেদনের খরচ, সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে আবেদনের খরচ 500 টাকা, এসসি, এসটি, ওবিসি প্রার্থীদের খরচ 250 টাকা। আবেদনের টাকা দিতে হবে অনলাইনে। তো এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।